হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিও এখান থেকেই শুরু করছি। দেখো আমাদের এখানে সবজি কাটা হচ্ছে, আমার যা সবজি কাটছে, আর আমার ছেলে উনুনে জাল দিতে বসে গেছে। আমাকে এখান থেকে তুলে দিয়ে ও জাল দিচ্ছে। ভাতের দেখো ভাতের জল ফুটে গেছে, চাল দেওয়া হয়ে গেছে। প্রথমে ভাতটা হচ্ছে। আজকে আমাদের নিরামিষ, তাই সবজি কাটছে, নিরামিষ রান্না হবে। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা, এখানে কি কি হয়, কি কি রান্না করি আর কি করি দেখো। যতটা যা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। এবার দেখো আমার বদমাইশ ছেলেটা কেমন আসবে দেখো। ওই দেখো আমার ছেলের এন্ট্রি হয়ে গেছে, ওই যে আসছে, দেখেছো? সারাদিন এই করে বদমাইশ ছেলে, এই করে। এখানে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নেব। এই যে ভাতের হাঁড়ি নামানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার আজকে ভাজবো শিম। প্রথমে শিম ভাজবো, মশলা দিয়ে শিম ভাজবো। আজকে তো আমাদের নিরামিষ, তাই আদা জিরে আর লঙ্কা গুঁড়ো দিয়ে শিম ভাজবো। দেখো শিমগুলো আগে অল্প ভাবিয়ে রেখে দিয়েছিলাম নুন হলুদ দিয়ে। এবার তেল দিয়ে শিমগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আদা জিরে বাটা আর লঙ্কা গুঁড়ো, নুন হলুদ সব দেবো, দিয়ে ভালো করে ভাজবো। তো তোমরা এইভাবে কে কে এরমভাবে শিম ভাজো একটু বলো। আমাদের তো এইভাবেই মশলা দিয়ে শিম ভাজা হয়। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। দেখো দেখো প্রথমেই লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দেবো লঙ্কা গুঁড়ো। এরপর আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। অল্প নুন দিলাম আর একটু হলুদ দিলাম। দিয়ে এবার এগুলো ভালো করে ভাজবো। যারা যারা এইভাবে শিম ভাজা এখনও খাওনি, তো তোমরা একদিন এইভাবে শিম ভেজে দেখো কেমন খেতে লাগে। আমাদের তো খুব ভালো লাগে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
শিমগুলো এবার দেখো ভাজা হয়েই গেছে, এবার শিমগুলো নামিয়ে নেবো। এরপর হবে ফুলকপির তরকারিটা বসিয়ে দেবো। দেখো ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আজকে ফুলকপির তরকারিতে মানে শুধু আলু আলু ছাড়া ফুলকপির তরকারি হচ্ছে, শুধু ফুলকপি তরকারি করা হবে। ফুলকপিগুলো একটু ভাজিয়ে ভেজে নামিয়ে নিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে ক্যাপসিকাম দিয়ে আদা জিরে দিয়ে ফুলকপির তরকারিটা করে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলে একটা টমেটো দিয়ে দেবো। টমেটো কুচিটা আছে, টমেটো কুচি দিয়ে আজকে তো আর পেঁয়াজ দেওয়া হবে না, শুধু আদা জিরে দিয়ে ফুলকপির তরকারিটা হবে। ক্যাপসিকামগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাও ভালো করে ভেজে নেব। আজকে ফুলকপির তরকারিতে আজকে কাঁচা টমেটো দেওয়া হয়েছে, পাকা টমেটো দেওয়া হয়নি, কাঁচা টমেটো দিয়েছি। এবার টমেটোটা ভাজা হয়ে গেলে মশলাটা দেখো কাঁচা লঙ্কা বাটা আর আদা জিরে বাটা দিয়ে এটা ভালো করে মশলাটা ভেজে নেব। তারপর ফুলকপিগুলো ভাজাই আছে দিয়ে দেব। আমাদের আমাদের আসলে কাঁচা লঙ্কাটা একটু বেশি খাওয়া হয়, কাঁচা লঙ্কার সঙ্গে গুঁড়ো লঙ্কা, হালকা গুঁড়ো লঙ্কা হয়। এবার দেখো ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, মানে ফুলকপিগুলো তো আগে থেকেই নুন হলুদ দিয়ে ভালোভাবে ভাজা ছিল। এবার ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নামিয়ে নেব।
ফুলকপি দেখো, ফুলকপির তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এটা হচ্ছে বড়ি দিয়ে করলার ঝাল হচ্ছে, শুধু মানে বড়ি দিয়ে আর করলা দিয়ে ঝাল হচ্ছে। আর প্রথমেই বলেছিলাম আজকে আমাদের নিরামিষ, নিরামিষই রান্না হয়েছে। আর অনেক কিছু রান্না হয়েছে, সেগুলোর ভিডিও করতে পারিনি। মুগের ডাল হয়েছে, বেসনের বড়া হয়েছে, আর এই ডিম, দুটো ডিম ছেলের দুটো জন্য ডিম ভাজা হচ্ছে। বাড়িতে দুটো ছেলে আছে, ওরা তো নিরামিষ খেতে পারে না, তাই ওদের জন্য লাস্টে দুটো ডিম ভাজা হচ্ছে। তো এখানেই রান্না মানে এত পর্যন্তই হয়েছে রান্না, ডিমটা লাস্টে হচ্ছে। ডিমটা হয়ে গেলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখো রান্না সব মিটে গেছে, সব কাজ হয়ে গেছে। এবার ছেলেকে খাওয়াতে বসিয়েছি। আমার ছেলে কিচ্ছু খায় না যেন, কোনো সবজি খেতে চায় না, শুধু ডাল ভাত আর ডিম ভাজা নিয়েছে। এখানে আমার কর্তা খেতে বসে গেছে। এটা আমি খাচ্ছি। এবার খাওয়া হয়ে গেছে। এবার এখন কটা বাজে বলো তো? এখন হচ্ছে বিকেল সাড়ে চারটের মতো বাজে। আমার ছেলের আজকে নাচের ক্লাস ছিল, এটা স্যারেদের বাড়িতে চলে এসেছি, নাচের ক্লাস হচ্ছে। এই দেখো, এখানে দেখো এগুলো আমার ছেলের বন্ধু, নাচের ক্লাসের বন্ধু। এবার ও নাচবে, কিন্তু এখানে মিউজিকটা তো দিতে পারবো না। মিউজিক ছাড়া ডান্স কীরকম লাগে তোমরা দেখো। এই দেখো আমার ছেলের ডান্স শুরু হয়ে গেছে, কিন্তু মিউজিকটা আমি দিতে পারিনি। ও এখন নাচছে, হচ্ছে গানটা হচ্ছে বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে, বাবুল সুপ্রিয়র এই গানটায় নাচ করছিল।
তো দেখো বন্ধুরা, আমার ছেলের নাচের ক্লাসে ছুটি হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এগুলো রান্না হয়েছে, আবার আমাদের রুটি হয়েছে আজকে, সেমুই হয়েছে। আমার ছেলেকে ওটাই খাওয়াতে খাওয়াচ্ছি। ও ফোন দেখতে দেখতেই খেতে বসে, ফোন ছাড়া ওকে আমি খাওয়াতে পারি না। এই যে রুটি আর সেমুই খাচ্ছে। তো বন্ধুরা, আমার ব্লগ ভিডিও আজ আজকে এত পর্যন্তই, আবার দেখাবে পরের ব্লগ ভিডিওতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। টাটা, ভালো থেকো সবাই।